আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে রুম ডেকোরেশনের দারুণ দারুণ সব ওয়াল শোপিস এবং ওয়াচের কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। ছোট থেকে শুরু করে একদম ছোট দাম থেকে শুরু করে একদম বড় দামে যেগুলো আছে সবগুলোই কিন্তু আপনারা দেখতে পারবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভাই এটা দিয়ে শুরু করি, এটা তো সবচেয়ে পিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলি পার পিস হচ্ছে 500 টাকা।
এটা প্রাইস কত? 500 টাকা।
তিনটার একটা সেট হয়।
500 টাকা না?
হ্যাঁ, এক পিস 500, তিনটা 1500।
তিনটা 1500। এটা কত ছোটটা?
এটা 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 500।
এটা 500। এটা কত?
এটা মেটালের, এটা হচ্ছে আপনার 1750 টাকা।
1750। এটা কত?
এটা 1000।
1000। এটা কত?
এটা 500।
এটাও সেই 500 করে, 1500। আচ্ছা, তিনটা 1500। আচ্ছা, এইটা দেখাচ্ছি, এই যে ক্যান্ডেলের সেট, একদম ক্যান্ডেল সহ।
ক্যান্ডেল।
এটার দাম কত আসবে?
এটা না, এটা দাম আসবে ক্যান্ডেল টোটালি সেট সহ 7500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল কয়টা আছে? 7 পিস।
হ্যাঁ, 7 পিস 7500।
টোটাল 7টা পিস, 7টা খোপ। দাম পড়বে ক্যান্ডেল সহ 7500।
হ্যাঁ হ্যাঁ, 7500। ওইটা আছে
এটা কত? এটা রাউন্ড, এটা রাউন্ড, এটা রাউন্ড, এটা
রাউন্ডের এই সিনারিটা পড়বে আপনার 2550।
2550। আমি এইটা দেখাচ্ছি, অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত?
এটা এটা 1350।
হ্যাঁ হ্যাঁ, এটা
আর এটা হচ্ছে আপনার 2450।
1450, 2450।
2450।
হ্যাঁ 2400, সরি শুনতে ভুলেছে, 2450। আচ্ছা, এরপরে আরো কালেকশন আছে, আমি সেগুলো দেখাচ্ছি, একটু ভিতরে চলে।
এটা বড় সাইজ,
এটা বড় সাইজ, এটা হচ্ছে 9 পিসের।
9 পিসের। হ্যাঁ,
9 পিসের এটা প্রাইসটা বলে দেই। ক্যান্ডেল সহ কত, ক্যান্ডেল ছাড়া কত?
ক্যান্ডেল সহ নিলে পড়বে আপনার 9, ক্যান্ডেল ছাড়া 8500 রাখা যাবে।
বেশি পড়বে, ক্যান্ডেল ছাড়াই বলেন। 8500। আর ক্যান্ডেল পার পিস কত?
ক্যান্ডেল পার পিস 150 টাকা। যে
150 টাকা। এবার 9 পিসে যা আসে তা দিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি ভাইয়া, এটা কত 9 পিসের?
9 পিস 8500 টাকা, মন ছাড়া।
8500 টাকা। আচ্ছা, এরপর ভিতরে চলে যায়। এটা কত?
এটা 1000, 1000,
কত? আমি এই কালেকশনটা দেখাচ্ছিলাম, এটার প্রাইসটা বলে দিই 1000।
1000।
তো আমি এই মিররটা দেখাই, এই মিররটা, এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস আসবে 8500 টাকা। এগুলো হেভি পাবে
8500। আমি এটা কালেকশনটা দেখাচ্ছিলাম, এটার প্রাইসটা আমি বলে দেই 8500।
8500।
উপরে এগুলো কি ভাই সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিনারি মেটালের রাউন্ড 2450।
এটা প্রাইস কত? 2450। আমি এটা দেখাচ্ছি, এটা 2450।
এটাও 2450।
এটা কি ভাই বিশাল বড়?
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ।
অরেঞ্জটা, অরেঞ্জটা এই যে 5 ফুল না, 3 4 ফুল, 4 ফুল।
না, এটা আপনার 4 ফুলের 3 ফিটের মতন আছে, 3 ফিট।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা 6500।
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হ্যাঁ
এটা এটা হলো আপনার 2550।
2550। তার নিচেরটা
তার নিচে এটা আছে 3500।
3500। এটা একটু উঠায় একটু, এটা একটু দেখি, মানে এটা একটু উপরে দিকে আলগি দেন, তাহলে এটা দেখা যাবে।
এটা
হ্যাঁ, এটা কত বললেন?
3500,
3500। এই বড় আয়নাটা কত ভাইয়া?
6500 টাকা।
6500 টাকা। দেখেন কি সুন্দর জিনিস, 6500 টাকা। আচ্ছা ভাইয়া, এইগুলা কি পরে দেখাবেন না? আচ্ছা, আমি তাহলে এগুলো প্রজাপতিগুলো দেখাই। প্রজাপতিগুলো কত?
এগুলি আপনার পার পিস 500।
পার পিস 500। এই ঘড়িটা কত ভাইয়া?
মেটাল এটা 4500।
4500। তার উপর একটা, হ্যাঁ হ্যাঁ, আর এই যে বিশাল ঘড়িটা কত ভাইয়া?
সিনারিটা এটা 3000 টাকা। এটা মেটালের অনেক বড়, এটা হলো 30 বাই 30 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 6500।
হ্যাঁ অনেক বড়, 6500।
হ্যাঁ,
আমি এরপরে দেখাচ্ছি এই ঘড়িটা কত? এটা এই যে, এই যে এটা, এই যে নিচেরটা, নিচেরটা, নিচেরটা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 6500।
এই ঘড়িটা এটা ফেদারের, এটা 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 6500।
একটু দেখাই সুন্দর করে, এটা হচ্ছে 6500 টাকা। এই সিনারিগুলো কিন্তু অনেক সুন্দর, 6500। আর 3 পিসের মিররের যে সেটগুলা, এগুলো নিতে পারেন 1500 করে।
এটি 1500।
আর এই যে আমাকে যে দেখছেন, এটার প্রাইসটা বলে দেই।
আয়না এটা অনেক একটু হাই রেট, কোয়ালিটি ভালো, এগুলো 12,500।
হ্যাঁ আয়না, এরকম আয়না বাসায় থাকলে আর কিছু লাগে বলেন? আর কিছুই লাগে না, আসলেই লাগে না।
12,000, 12,500,
ভাইয়া হাতটা একটু নামান, একটু ছবি নেই। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি 12,500।
12,500।
তার পাশেরটা কত ভাই?
এইগুলো দাম কম আছে, এগুলো হচ্ছে আপনার 4500।
4500। তাও দাম কম না ভাই, অনেক টাকাই, যারা কিনবে তারা বুঝবে। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
ওটা বড়টা হচ্ছে আপনার 9500 টাকা।
9500। এইটা তো একদম আনকমন, যারা একদম আনকমন চাচ্ছেন তাদের জন্য এটা কত?
হ্যাঁ হ্যাঁ, মেটালের সিনারি। এগুলি আপনার 15,000, 15,000।
15,000 টাকা। যত গুড় তত মিষ্টি। বাসা রয়্যাল করে সাজাইতে হলে যা যা লাগে আমাদের কাছে পাবেন, চলে আসবেন। আর স্ক্রিনে কিন্তু বিসমিল্লাহ গিফট কর্নারে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 5500।
5500। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা কত?
ঘড়ি এটা এটা 6500।
হ্যাঁ হ্যাঁ, এটা 6500। আর এই যে ফেদারের এটা,
ফেদারের ঘড়ি এটা পড়বে 2550। এটা কালার আছে আরো। এই হুম হুম আরেকটা কালার হবে 2550, তিনটা কালার।
আচ্ছা কালার আছে, এটা হবে পেস্ট কালার হবে। আচ্ছা প্রাইস কত বললেন? অরেঞ্জ, পেস্ট, টার্কিস কালার।
হ্যাঁ, পেস্ট আর একটা একই কালার।
হ্যাঁ সুন্দর সুন্দর। আচ্ছা এরপর ভাই এটা দেখাই, এই ফুলটা কত? সিঙ্গেল ফুলটা?
কোনটা? এটা এটা 5500।
হ্যাঁ 5500। তারপর নিচের গোলাপ ফুলটা, এই যে, এই যে এটা, এটা 1000।
ওটা এটা ও ওইটা 1000।
আর এই যে লম্বা যেটা পাতা, হ্যাঁ
পাতা এটা এটা পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা। টার্কিস প্লেটগুলো কত ভাইয়া?
টার্কিস প্লেটগুলো আপনি 650।
650 করে। এই হ্যাঙ্গার এটা কত?
হ্যাঙ্গার ওইটা আপনি 2150 টাকা মেটালের।
2150। আর উপরে যে ঘড়িটা 4500।
ওটা 4500।
আর স্কাই ফুলের যে ঘড়িটা এটা কত?
এটা 4500।
4500। তারপরে সেঞ্চুরি পাতা যেটা
এটা 1650 সিনারি সেঞ্চুরি পাতা।
1650, সেঞ্চুরি পাতা। তার উপরেরটা
তার উপরে সিনারিগুলো আপনি 3000 টাকা পার পিস।
3000, তার নিচেরটা,
আর নিচেরটা হচ্ছে 2150,
তার এটা,
এটাও 2150।
তার উপরেরটা
এগুলি 3050 টাকা,
3050। এটা দেখাচ্ছি 3050।
3050।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাই?
এটা প্রাইস আসবে 8500 টাকা।
8500 টাকা। 8500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। বড় ডিজাইন যারা চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। বিসমিল্লাহ গিফট কর্নারের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আমি কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। যদি আবছা আবছা দেখছেন, আমি কিন্তু স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা গাঢ় করে দিয়ে দিয়েছি।
জি জি।
এই কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মিরর এবং ওয়াল ডেকোরেশনের পিসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।